No!
So hello everyone, তো কীভাবে আমার মতন পিছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা আজকের ভিডিওতে আমরা দেখব। তো তার আগে আমার আগের ভিডিওগুলো যারা এখনো দেখেন নাই দয়া করে আগের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনি CapCut সম্পর্কে যত কনফিউশন আছে সবগুলো দূর হয়ে যাবে। আর আজকে আমরা শিখব গ্রিন স্ক্রিন রিমুভ অথবা যে কোনো স্ক্রিন রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড, এক কথায় ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো আমরা। আর হচ্ছে এখানে আমরা ওভারলে অ্যাড করে কীভাবে ব্যাকগ্রাউন্ডটা অ্যাডজাস্ট করব আমরা A to Z আমাদের আজকের ভিডিওটা দেখব। আর হ্যাঁ, আপনাদের জন্য একটা বড় সুখবর আছে, যাদের CapCut Pro নেই তারা আমার টেলিগ্রামের চ্যানেলে জয়েন হতে পারেন। সেখানে CapCut Pro পেয়ে যাবেন এবং ভিডিও এডিটিং এর অনেকগুলো প্যাক পেয়ে যাবেন। যত প্রকার PNG image, background সবকিছু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তো সবাই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। তো চলেন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো অলরাইট, এখন আমরা মোবাইল স্ক্রিনে প্রথমে আমরা ভিডিওর জন্য ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিব। ইনপুট করা তো সবাই জানেন। তারপর আমরা ব্যাকগ্রাউন্ড রেশিওটা ঠিক করব, ইউটিউব রেশিও ঠিক করব। এরপরে দেখবেন যে উপরে সব কিছু রেশিওটা অনুযায়ী ফিট হয়েছে কিনা খেয়াল রাখবেন অবশ্য। এরপর আপনার ওভারলেটা মানে আপনার ভিডিওটা অ্যাড করবেন ওভারলেতে গিয়ে। তো আমি আমার একটা ভিডিও অ্যাড করে নিচ্ছি, আমি এই ভিডিওটা অ্যাড, এখন ভিডিওটা ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করে নেব। টাইমলাইনে টেনে আনবো, এরপর ভিডিওটাকে ফ্রেমের সঙ্গে অ্যাডজাস্ট করে নেব, ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নেব। নেওয়ার পর ভিডিওটাকে সিলেক্ট করব, এরপর নিচ থেকে রিমুভ বিজিতে যাব, তারপর অটো রিমুভালে ক্লিক করব। এখন কিছুক্ষণ ওয়েট করব, দেখবেন ওই যে উপরে দেখেন রিমুভ হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করব। তো আমরা এখন ওয়েট করি সম্পূর্ণ হওয়া পর্যন্ত। তো আমি বাকি অংশটুকু কেটে নিলাম, এটুকু লাগবে না আমার। তো অবশ্য খেয়াল রাখবেন আপনার ভিডিও অনুযায়ী ব্যাকগ্রাউন্ডটা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি নিয়ে নিলাম, এখন আমি অপেক্ষায় আছি। অলরাইট, শেষ হয়ে গেছে। এখন দেখবেন যে আপনার ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। তো এখন কালার গ্রেডিং যেহেতু করতে হবে, একটু অ্যাডজাস্ট করলে আরও ভালো হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে ভিডিওটাকে এক্সপোর্ট করে নিব। যাদের ফোন অনেক লেখি লেখি ভাব দেয় তাদের জন্য এক্সপোর্ট করা অনেক ভালো। আমি এক্সপোর্ট করে নিলাম। এরপর আমরা আবার ভিডিওটাকে ইনপুট করব। তো আমি সিম্পলি ভিডিওটাকে ইনপুট করলাম। এখন আমি এই ভিডিওর উপরে ইনপুট করার সাথে সাথে CapCut লোগোটাকে ডিলিট করলাম। এখন আমি ফিল্টারে যাব। ফিল্টার থেকে আমার ভিডিও অনুযায়ী আমি ফিল্টার অ্যাডজাস্ট করে নেব। অবশ্যই আপনাদের ভিডিও কোয়ালিটি অনুযায়ী আপনারা ফিল্টার দেখে দেখে ফিল্টার দেবেন, আপনার ভিডিওর উপর ডিপেন্ড করে। কারণ এটা কালার গ্রেডিং সবার ভিডিও আর এক না। আমার ভিডিও যদি আমি কালার গ্রেডিং করি, যে আমার ভিডিওতে যদি আমি এক ধরনের কালার গ্রেডিং করি, আপনারা যদি সেম কালার গ্রেডিং করেন তাহলে দেখবেন যে ভালো হবে না, কারণ ভিডিও কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তাই আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা কালার গ্রেডিং করবেন। এখন আমি অ্যাডজাস্টমেন্টে গেলাম, এখন একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিচ্ছি। তো সিমিলার সাথে রাখলাম। এখন কন্ট্রাস্টটা বাড়াইলাম। আমার ভিডিও অনুযায়ী আমি কালার গ্রেডিং করে নিচ্ছি। তো এভাবে কালার গ্রেডিং করে নেবেন। তো আজ এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভের ক্লাস। এখন আপনারা এক্সপোর্ট করতে পারেন। তো এভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। এখন আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভটা শিখলাম, তো এর সাথে আরেকটা জিনিস শিখি, সেটা হচ্ছে ব্লেন্ডার। তো ব্লেন্ডার মোড ব্যবহার করার জন্য আমি প্রথমে আপনাদের বোঝানোর জন্য আমি একটা ভিডিও নিয়ে যাচ্ছি। ধরেন আমি এই স্পাইডারম্যানের কি বলে এটা, যাই হোক স্পাইডারম্যানের ইয়েটা নিয়ে আসলাম। এখন এটা দেখেন, একটু এটা দেখেন ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক আছে। এখন যদি আমি অটো রিমুভাল দিয়ে রিমুভ করি তাহলে আমার জাল সহ রিমুভ হয়ে যাবে, নেট সহ রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কি করি, এর জন্য আমাদের এর ব্লেন্ডারটা চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে ক্লিপটাকে সিলেক্ট করব, এরপরে স্প্লিস নামে অপশনটাকে ক্লিক করব। তারপরে এখানে দেখবেন ফেদার আছে, ড্রাকেন আছে, ওভারলে আছে। তো এখান থেকে ব্লেন্ডারটা চেঞ্জ করে নেবেন। তো এর লাইটিংটাই ভালো, তো আমি এটা নিব, লাইটিংটাই নিব। তো লাইটিংটাই নিয়ে নিলাম। তো দেখেন এখন ব্ল্যাক কালারটা চলে গেছে। তো এটা হচ্ছে ব্লেন্ডারের কাজ। তো আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে, নতুন কোনো টপিকের উপর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।